আজ সকাল সকাল উঠে এই দুজনে বেরিয়ে পড়েছি। আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। অনেকেই হয়তো বুঝতে পারছেন কোথায় যাচ্ছি বা অনেকেই হয়তো বুঝতে পারছেন না কোথায় যাচ্ছি। এত ব্রেনের উপরে চাপ দিয়ে লাভ নেই, আমিই বলে দিচ্ছি। আজ তো সবাই প্রায় অনেকেই জানেন আজ হচ্ছে পৌষ সংক্রান্তি। তো সবাইকে জানিয়ে দিই শুভ পৌষ সংক্রান্তি। আজ অনেকেই যায় সমুদ্র দর্শনে, আর আমরাও বেরিয়ে পড়েছিলাম সকাল সকাল সমুদ্র দর্শনের জন্য। তারপরে সমুদ্র দর্শনে গেছি আর গঙ্গা মেলা দেখবো না তা কি হয় কখনো? তাই জন্যে সমুদ্র দর্শনে যখন গেছি গঙ্গা মেলা তো দেখতেই হবে, তা যতই ভিড় থাকুক না কেন। মানে বাইক রাখার পরেই বুঝতে পেরেছি গঙ্গা মেলা কী, এতটা ভিড় ছিল। মানে ওই মানে পার্কিং থেকেই প্রচণ্ড ভিড় ছিল, এতটা ভিড় যে সে ভিড় ঠেলে ঠেলে মোটামুটি কোনো রকমে আমরা মেলাতে পৌঁছতে পেরেছি। ব্যাস এত কাছে পৌঁছেছি আর ঠাকুরের দর্শন করবো না এটা কি হয়? তাই জন্যই চলে গেছিলাম মায়ের দর্শনের জন্য। আর এখানে প্যান্ডেলটা খুব সুন্দর করেছিল, ওই মাটির ওই বাটির মতো দিয়ে আর ওই শোল আর বাঁশের পিচ দিয়ে, ওগুলো দিয়েই বেশ মন্দিরটা তৈরি করেছিল। খুব সুন্দর লাগছিল দূর থেকে দেখতে। তারপরে ভিড় ঠেলে দেখতেই পাচ্ছেন, মায়ের দর্শন করতে গিয়েও যদি এত ভিড় হয় তাহলে আর কি বলার আছে বলুন। তাও যতই ভিড় থাকুক না কেন, এত দূরে যখন এসেছি মায়ের দর্শন তো করতেই হবে। ব্যাস ভিড় ঠেলার পরে ভিড় টিড় ঠেলে তারপরে মায়ের দর্শন করে আবার ওই ভিড় ঠেলে হাঁটতে হাঁটতে আমরা সি বিচের ধারে পৌঁছে গিয়েছিলাম। ব্যাস সি বিচের ধারে পৌঁছে গিয়ে অনেকটা প্রায় হেঁটেছি। হাঁটার পরে তারপরে এতটা ভিড় হয়েছে যে কি বলবো, তা সবাই মিলে হাঁপিয়ে পড়েছি। তারপরে গিয়ে সবাই একটু বসে বিশ্রাম করে নিচ্ছিলাম। আর যাই হোক, বিশ্রাম করার পরে তারপরে এত কাছে এসেছি সমুদ্রে তো যাবো না সেটা তো হয় না। প্রথমে ভেবেছিলাম যে সমুদ্রে স্নান করব, কিন্তু আর হয়ে ওঠেনি, কারণ প্রচণ্ড ভিড় ছিল, লোকে লোকালয়, তাই জন্য আর স্নান করে হয়ে ওঠে হয়ে ওঠেনি। তারপরে ভাবলাম এত কাছে স্নান না করতে পারি, সমুদ্রে এত কাছে এসেছি পা না ভেজালে হয়, তাই জন্যই চলে গেছিলাম। তারপরে সমুদ্র থেকে পা ভিজিয়ে সেরে এসেই আমার মাইমা নিজের হাতে আলুর দম রান্না করে নিয়ে গেছিলেন। তারপরে আলুর দম মুড়ি আমরা সবাই মিলে খেয়ে নিচ্ছিলাম। খাওয়ার পরেই একটা আইসক্রিম হাতে করে ধরিয়ে দিয়েছিল মাসি। ব্যাস তারপরে আইসক্রিম খেয়ে নিচ্ছিলাম। আইসক্রিমটা দেখলেন আমার বরমশাই বলছেন খুব সুন্দর হয়েছে। আমিও টেস্ট করে নিচ্ছিলাম। এদিকে মা, আমার মামার মেয়ে বোন, ও ছিল। আইসক্রিম খেতে না খেতেই সামন দিয়ে পাঁপড় ভাজাগুলো বেশ যাচ্ছিলো। আর এই পাঁপড় ভাজাগুলো আমার বরের না খুব প্রিয়, ও দেখলেই বায়না করে যে খাওয়ার জন্য, এতটাই প্রিয় মানে সে আর অন্য কিছু চায় না। দেখছেন কীভাবে ওই পাঁপড় ভাজাটাকেই চুমু দিয়ে নিচ্ছে। তারপরে পাঁপড় ভাজাটা খেয়ে বাড়ির জন্য রওনা দিয়েছিলাম।
তারপরে বাড়ির জন্য, তারপর যাওয়ার পথে এই চটপটাগুলো, মানে এটা হলো একটি ঘুগনি, এবারে আমরা চলতি ভাষায় বলি চটপটি, কারণ টক মিষ্টি ঝাল দিয়ে এটাকে বানাই তো, তাই আমরা বলি এটাকে চটপটি। বেশ সুন্দর হয় কিন্তু খেতে। আপনারা যদি কখনো দীঘা আসেন অবশ্যই কিন্তু ট্রাই করবেন এই ঘুগনিটা, খুব সুন্দর লাগে। আর আমি দেখুন সবার আগেই প্লেট হাতে নিয়ে দাঁড়িয়ে গেছিলাম খাওয়ার জন্য। তারপর ওই টক এত সুন্দর করে বানায়, এটা না খেলে মানে দেখলেই যেন জিভে জল চলে আসে, এত সুন্দর করে বানায়। ব্যাস আমার এখনও বলতে বলতেই যেন মনে হচ্ছে জিভে জল চলে আসছে। তারপর আমার বরমশাইকে খেয়ে বললাম কেমন হয়েছে বলো দেখি। তারপরে উনি খেয়ে বলছেন যে ওর নাকি স্কুল লাইফের কথা মনে পড়ে যাচ্ছে, ও নাকি স্কুলে গেলে এরকমভাবেই বন্ধুদের সাথে আড্ডা মারতো আর এই খেত, ব্যাস তাই জন্য ওর নাকি স্কুল লাইফের কথা মনে পড়ে যাচ্ছে। তারপর আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে সেরে তারপর আবার সবাই বাড়ির জন্য উদ্দেশ্য রওনা হয়ে পড়েছিলাম। তারপর বাড়িতে আসতে আসতে এই কিছু ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছিলাম। রাস্তাঘাট তো দেখতে পাচ্ছিলেন এতটা ভিড় হয়েছে, খুব ভিড় ছিল। আর আগে দীঘাতে সবাই জানেন ঝাউ গাছটা খুব বেশি বিখ্যাত ছিল দীঘাতে, মানে ঝাউ গাছটা থাকতোই থাকতো রাস্তার ধারে। এখন আর ঝাউ গাছ। তারপরে আমরা এই যে একটা হোটেল দেখতে পাচ্ছেন, এটা হোটেল কি রিসর্ট এটা এটা ঠিক তেমন জানা নেই, শুনছিলাম এই কনফারেন্স রুম। এইটা পাশ দিয়ে এখানটায় লেখা আছে বেঙ্গল বিজনেস বলে, এটা কনফারেন্স রুম হল হতে পারে। যাই হোক, এটারও একটা ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছিলাম। ব্যাস তারপরে সবাই মিলে একসাথে খুব মজা করতে করতে হাসতে হাসতে একসাথে সবাই মিলে বাড়ি ফিরছিলাম। আর বাড়িতে ফিরতে ফেরার সময় সবাই বাইকে যেহেতু আসছিলাম তাই ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। আমার মামা পিছন থেকে বলছিল, এ আমাদেরকেও নে, আমাদেরকেও তোল, আমাদের কেন তুলছিস না। তাই একটু অসুবিধা হচ্ছিলো বা যদিও, তারপরেও চেষ্টা করেছি যাতে সবাইকে ফোনের ভেতরে ক্যামেরা বন্দি করা যায়। যাই হোক, সবার কিছু না কিছু ছোটো ছোটো ক্লিপগুলো নিতে নিয়েছি। আজকের দিনটা আপনারা কেমনভাবে কাটিয়েছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমি তো এভাবেই কাটিয়েছিলাম আজকের দিনটা, আপনাদের সাথে আমি শেয়ার করেছি। আপনারাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা দিনটা কেমন করে কাটিয়েছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, এইভাবেই আমার পাশে থাকবেন। ধন্যবাদ আমার ব্লগটি দেখার জন্য।